হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। এখন বাজে হয়েছে এগারোটা, কত বাজে? এগারোটা একুশ বাজে। আচ্ছা, এগারোটা একুশ বাজে। তা আমার ম্যাডাম হয়েছে বাসায় না, নিচে গেছে। তো এই সুযোগে হচ্ছে একটা ভিডিও করতেছি। আর ভিডিওটা করার মানে হচ্ছে আপনারা সবাই হচ্ছে সবার ঈদের জামা দেখলাম যে টিকটকে হচ্ছে জায়গায় জায়গায় যে যেখানে কিনছে আর কি, যে যত বড় লোক যে যত দাম দিয়ে পারছে ঈদের জামা কিনছে। তা আমরা তো প্রবাসী, আমাদের হচ্ছে অত টাকা পয়সা নাই। আর টাকা থাকলেও হয়েছে আমরা কখনো ওরকম অত টাকা খরচ করে জামা কাপড় কিনি না, কারণ হচ্ছে জানি না কিনি না কিনলিগা। তা আমার ম্যাডাম হয়েছে আমার ঈদের মার্কেট করে দিচ্ছে যে দেখুন আমার ঈদের জামা, আমার ঈদের জামাটা কেমন হয়েছে। যেহেতু আমি বিদেশে থাকি, সৌদিদের বাসায় কাজ করি, তো আমি সবসময় হয়েছে যে দেখুন এরকম ঢোলা ঢালা হচ্ছে বড় বড় জামা পরি। তাই সেজন্য হয়েছে আমার ম্যাডামে আমাকে এই জামাটা আইনা দিছে ঈদের, কিন্তু অনেক বড়, দেখুন অনেক বড় বলতে হচ্ছে আমি তো এত মোটা না, তা পরলে বা দিয়ে একবার ধুইলে হয়তো বা ঠিক হবে। যে দেখুন আমি স্টিকার এখন খুলি নাই, স্টিকার আসলে আমার আমার মার্কেট মনে হয় করেই দিত না। তার কারণ হচ্ছে ম্যাডাম কিছুদিন আগে হয়েছে উমরা হজ করতে এসেছিলো, আজকে দুই দিন হয়েছে আর কি আমরা আসছি, দুই দিন না তিন দিন হয়েছে উমরা হজ করে আসছি। তো ওই জায়গায় হচ্ছে এক একজনের প্রায় চারশো রিয়াল করে লাগছে, মানে যাওয়া আসা খাওয়া সব কিছু মিলে। তাই ম্যাডাম হয়েছে আমার সম্পূর্ণ খরচ বহন করছে, চারশো রিয়াল খরচ করছে আমার পিছনে। এজন্য হয়তো বা ঈদের মার্কেট করে দিতে চাইছিল না, শুধু এই জামাটাই কিনা দিছে ঈদের জন্য, ওইরকমভাবে আর কিছু না যে জুতা উনা বা হচ্ছে মানে এমনি কোনো কসমেটিক্স এরকম কিছুই কিনা দেয় নাই কা, মানে এই জামাটা দিছে আর কিছু টাকা হাদিয়া দিছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো যে সৌদিদের বাসায় কাজ করলে কাজের লোকেদের তার ম্যাডামরা কি দেয়। অনেকে অনেক ভালো ভালো কিছু দিতে পারে, বাট হচ্ছে যেহেতু আমার পিছনে চারশো রিয়াল এক মাসে খরচ করে ফেলছে ম্যাডাম আগেই, এই জন্য হচ্ছে আমাকে এরকমভাবে কিছু দেয় নাই। তবে আমাকে কিছু মানে ক্যাশ টাকা দিছে, ক্যাশ ক্যাশ। তো এই যে দেখুন এই জামাটা আমাকে দিছে, আপনাদেরকে দেখাই, পরলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আবার হাতা ছোট। এটা হচ্ছে আমার ঈদের জামা। যদি দেশে থাকতাম হয়তো বা অনেক ভালো কিছু কেনাকাটা করতাম মায়ের কাছ থেকে বা ভাইদের কাছ থেকে নিয়ে টাকা নিয়ে, বা আব্বু ছিল আব্বুর কাছ থেকে অনেক ভালো ভালো কিছু পাইতাম। কিন্তু এই দেশে হচ্ছে আমরা যত ভালো জামাই পরি না কেন আমাদের দেখার মতো এরকম কেউ নাই, প্রথমত কথা। আর হচ্ছে প্রচুর কাজ থাকে ঈদের দিন, আমরা তো কাজই করে সারতে পারি না। যেমন হয়েছে ফজরের সময় উঠবো, মানে ঘুমাবোই না ঈদের আগের দিন, তো রাত্রেবেলা ঘুমই হবে না। তারপরও হচ্ছে ফজরের সময় গোসল করে যাব মসজিদে নামাজ পড়তে, নামাজ পড়ে আইসে এই যে না কাজে লাগবো, একেবারে দুপুর দুইটাকে আড়াইটা পর্যন্ত কাজ করতে হবে। তারপরে হচ্ছে আপনি ঘুমানোর জন্য রেস্ট পাবেন যদি ম্যাডামই ঘুমায়। আর তারপরেও যদি বাসায় মেহমান আসে তাহলে তো সমস্যা সমস্যা। মানে সৌদি আরবে এরকমই, যে আপুরা আসতে চান সেই আপুদেরকে বলবো যে দেশে আছেন অনেক ভালো আছেন, দেশে কিছু করে খান।
বিদেশ সত্যি অনেক কষ্ট, যতটা সহজ মনে করেন ততটা সহজ নয়। তো এই যেটা হচ্ছে আমার ঈদের জামা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এই জামাটাই আর কিছু না। তা আমার কাছে টাকা ছিল না এরকম না, টাকা আছে, আমি চাইলে পরে আরও কিনতে পারতাম। তো আমি হচ্ছে সবসময় যে দেখুন এই দেশে যে বড় বড় এরকম হাতালা হাতালা মেক্সি পরি, তো এই যদি দেশে চলে যাই তো এই জামাগুলো দিয়ে কী করবো, এগুলো তো ফালাই রেখে যাবো, অপচয় হবে। তো দেশে গিয়ে যদি ভালো একটা কিনা পরি কাজে লাগবে বা হচ্ছে তখন ভাল লাগবে। যাই হোক, এটা হচ্ছে আমার ঈদের জামা। অনেক অনেক বকা বকা করে ফেলছি। আর এখন দেখাবো হচ্ছে ম্যাডাম আমাকে কয় টাকা হাদিয়া দিচ্ছে। ওয়ান মিনিট। এই যে হচ্ছে আমার হাদিয়া। ও বাবা, চোখের মধ্যে আবার কি গেল। আচ্ছা যাই হোক, এই যে হচ্ছে আমার হাদিয়া, এই যে হচ্ছে ঈদের জামা, আর এই যে হচ্ছে হাদিয়া। এখন আপনাদের খুলে দেখাই কয় টাকা হাদিয়া দিছে। এই যে হচ্ছে আমার ম্যাডাম দিছে আর আমার ম্যাডামের বোন দিছে। তো অনেকেই হয়তো বা দিতেও পারে, আবার না দিতে পারে। আপনারা আবার আমার ভিডিও দেখে বললেন না যে আপু তো আমাদেরকে দিল না, তো সবাই দেয় না কেন। মানে ম্যাডাম যদি ভালো হয় তাহলে ভালো, যদি ম্যাডাম না দিতে চায় আর কি, যার যার ইচ্ছা, কাজের লোকের কি দিবে না না দিবে। তাই যে দেখুন আমার হাদিয়া, মানে বেতন তো পাইছি, বেতনের বাইরেও এটা হচ্ছে দুইশো টাকার একটা নোট। এই যে দেখুন বাংলাদেশের এই জায়গায় কত হবে, সাড়ে ছয় হাজার টাকা তো হবেই। এটা হচ্ছে ম্যাডামে দিছে, আর এটা হচ্ছে আমার ম্যাডামের বোন দিছে। আর এই যেহেতু এই দেশে যেহেতু কেউ কাউকে কিছু দিলে পরে মানে এরকম খামের ভিতরে ভইরা দেয়, দশ টাকা দিক আর পাঁচ টাকা দিক। তা আমার হচ্ছে এবার ঈদের হাদিয়া তিনশো রিয়াল, বেতনের বাইরেও তিনশো রিয়াল। আর হচ্ছে এই যে ম্যাডামের একটা ভাই আছে, তো উনি হচ্ছে প্রতি বছর সব কাজের লোকেদেরকে দুইশো রিয়াল করে হাদিয়া দেয়, কিন্তু এই বছর জানি না এখনো দেয় না কি লিগে, মনে হয় দিবে না নাকি আল্লাহ জানে। যদি রিজিকে থাকে ভাগ্যে থাকে তাহলে দিবে, পাবো, আর যদি না থাকে তাহলে নাইকা। যাই হোক, অনেক অনেক কথা বলে ফেলছি। আপনি সবাই আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আর হচ্ছে যদি জানি না খারাপ হয়েছে না ভালো হয়েছে, তারপরও আপনারা দেখেন বুঝছেন, আর আমাকে একটু সাপোর্ট করেন। আর হচ্ছে এখন যাব হচ্ছে মসজিদে নামাজ পড়তে। এখন না একটু পরে যাব, একটা বাজলে পরে। কারণ হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞেস করে আপু সৌদি আরবে হচ্ছে মহিলারা তারাবি নামাজ কিভাবে পড়ে, তাহলে দেখুন এই ভিডিওর মাধ্যমে তাহলে বলেই দিই আজকে আমার ম্যাডামই কিভাবে পড়ে। আমরা হচ্ছে মসজিদে তারাবি নামাজ পড়ি। প্রথমে হচ্ছে চার রাকাত হইছে মনে করেন যে ফরজ, মানে ওক্তের নামাজ, পরে হয়েছে দুই রাকাত সুন্নত, তারপর হয়েছে আট রাকাত তারাবি, তিন রাকাত বেতের। এইভাবে নামাজ পড়া হয়েছে বিশ রোজা পর্যন্ত, প্রথম রোজা থেকে বিশ রোজা পর্যন্ত। আর বিশ রোজার পর যে দশ দশটা রোজা থাকে, ওই দশটা রোজায় হচ্ছে প্রথম ছয় রাকাত ওক্তের নামাজ এশারের, তারপরে হচ্ছে আপনার ছয় রাকাত তারাবি, ছয় রাকাত তারাবি পরে পরে হচ্ছে চলে আসে বাসায়। বাসায় আসার পর রাত আবার একটা বাজলে পরে মসজিদে আবার যাই, তখন আবার নামাজ পড়ায় হচ্ছে চার রাকাত হয়েছে আপনার মনে হয় তারাবি, দুই রাকাত হয়েছে আমি জানি না ওইটা কিসের নামাজ, মানে ওই দশ দিন আর কি পড়ে, তো ছয় রাকাত, ছয় রাকাত আর তার লাস্টে হয়েছে তিন রাকাত বেতের। তো রাত একটার পর নামাজ পড়া হচ্ছে ছয় রাকাত, ছয় রাকাত হচ্ছে তারাবি মনে হয়, আর হয়েছে তিন রাকাত হচ্ছে বেতের। আমি ভালো মতো জানি না, হুজুরা যেভাবে পড়ে, আমার ম্যাডামরা যেভাবে পড়ে, আমি কাতারে ওইরকমভাবে নামাজ পড়ি। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। অ্যান্ড হচ্ছে সবগুলা রোজা, মানে এখন পর্যন্ত সবগুলা রোজা আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তো এই ঈদের দিন হচ্ছে এই জামাটা পইরা যদি সুযোগ পাই, সময় পাই, তাহলে হচ্ছে ব্লগ করব। আর কেমন হয়েছে বললেন আপনারা সবাই। রাইট খালি একটা কার্পেট আছে, এটা হচ্ছে এখন ধোয়া লাগবে। ভিডিও ভিডিও করা শেষ, এখন হচ্ছে চাকরানির কাজ করে আসি।